লেখা। ওনার এই গানের মধ্যে একটা কিংবা সমাজে যারা দু নম্বরই করে, ধরতে গেলে ঠকায়, একটা ভিতরে একটা প্রতিবাদ, হুম, যে কাউকে ঠকাইও না, একদিন তোমার হয়তো বা এটার পরিণাম খারাপ হতে পারে। সৈয়দ মহিউদ্দিনের প্রায় গানেই এরকম এই কিছুটা নতুনত্ব নিয়ে এসছে।
সৈয়দ মহিউদ্দিনের কথা বলছেন, ওনার প্রায় প্রতিটা কিছু উপদেশমূলক একটা বার্তা থাকে, কিন্তু প্রত্যেকটা গানই কোন একটা নীতি শিক্ষা থাকে। তিনি একটু মজার ছলে কিন্তু গানটি করেন এবং একটি নীতি বাক্য থাকে, খুব মজা লাগে কিন্তু গানটি শুনতে।
হ্যাঁ হুম হুম গানটি খুবই পরিচিত একটি গান এবং গানটি করেছেন প্রথমেই বাংলাদেশের চট্টগ্রামের বিশিষ্ট কণ্ঠশিল্পী সবার সুপ্রিয় শ্রদ্ধেয় শ্যামসুন্দর বৈষ্ণবের গান। ওনার পরে অনেকে অন্যরকম করছে, তো গানটা মোটামুটি চিটাগাংয়ের লোকের জন্য খুব একটা পরিচিত এবং উপদেশমূলক গান।
সুপ্রিয় দর্শক, আসুন শুনে নেওয়া যাক মজার ছলে এই হৃদয় স্পর্শ গানটি।
ও জেডা ফইরার বাপ, ও জেডা ফইরার বাপ, ও জেডা ফইরার বাপ, ও জেডা ফইরার বাপ, একদিন বুঝিবা জেডা, একদিন বুঝিবা, একদিন বুঝিবা জেডা, একদিন বুঝিবা। তোর কি হোনা হুন্না আর কতদিন আড়িবা, তোর ক্ষেত কেউ আড়িলে তেও আগাল দিবা। একদিন বুঝিবা জেডা, একদিন বুঝিবা, একদিন বুঝিবা জেডা, একদিন বুঝিবা। বালতি ভিতর পানি রাখি দুধ দুয়াইতেছ, এক বালতি দুধ গাইয়ে দিয়ে মানুষের বুঝো, যেটা মানুষের বুঝো। পাইনা দুধের বেচা দিয়া হংস দুধ রাখিবা, পাইনা দুধ এই পাইনা দুধের বেচা দিয়া হংস দুধ রাখিবা। একদিন বুঝিবা যেটা, একদিন বুঝিবা, একদিন বুঝিবা যেটা, একদিন বুঝিবা। সারা বছর গরু এন্দি এন্দি পালিলা, বান্দি বললাই হইলে জেরা বেটকাই বেটকাই হাসিলা, বেটকাই বেটকাই হাসিলা।
আরা বছর গরু চল এন্দি এন্দি পালিলা, বাঁধি বললাই হইলে জেডা বেটকাই বেটকাই হাসিলা। এই হাসি হাসি জুলুম করি বটতলি তুই কিনিবা, হাসি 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 জুলুম করি বটতলি তুই কিনিবা। একদিন বুঝিবা জেডা একদিন বুঝিবা, একদিন বুঝিবা জেডা একদিন বুঝিবা। তোমার ক্ষেতত বায়ন মরিস হতু ধরে জানি, সাগর হেতর হতু কিল্লাই টেঙে সিরো টানি, যেটা টেঙে সিরো টানি। তোমার ক্ষেতত বায়ন মরিস হতু ধরে জানি, সাগর হেতর হতু কিল্লাই টেঙে সিরো টানি। পরের জিনিস বার ফুরাই তুই নিজের উপর ফুরাইবা, পরের জিনিস পরের জিনিস বার ফুরাই তুই নিজের উপর ফুরাইবা। একদিন বুঝিবা যেটা একদিন বুঝিবা, একদিন বুঝিবা যেটা একদিন বুঝিবা। মাইসে তো হয় তোমার গোষ্ঠী ধর্মীয়, তুই হতুন পাইলা জেলা কুহাসিয়ত, এই কুহাসিয়ত। মাইসে তো হয় তোমার গোষ্ঠী বহুত ধর্মীয়, তুই হতুন পাইলা জেলা কুহাসিয়ত। পুরা জনম হারাই দিলা হালাল হতে চিনিবা, পুরা জনম হারাই দিলা হালাল হতে চিনিবা। একদিন বুঝিবা জেডা একদিন বুঝিবা, একদিন বুঝিবা জেডা একদিন বুঝিবা। ও জেডা ফইরার বাপ, ও জেডা ফইরার বাপ, ও জেডা ফইরার বাপ, ও জেডা ফইরার বাপ, একদিন বুঝিবা জেডা একদিন বুঝিবা, একদিন বুঝিবা।